হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে তোমাদের সাথে একটা নতুন ধরনের পরোটা রেসিপি শেয়ার করব, সেটা হলো আলুর পরোটা। তো আজকে আমাদের রাত্রেবেলার ডিনারে এটাই খাওয়া হবে। তো রাত্রের পরোটা খাবারের জন্য যে আলুর পরোটাটা বানানো হবে তার জন্য দেখো আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নেওয়া হয়েছে। এখন আলুগুলো হাতে করে আধ ভাঙা করে নেওয়া হচ্ছে। তো এরপর আমরা একটা আলুর পুর বানাবো, তো তোমরা দেখতে থাকো আমরা কিভাবে কি করি। তো এখানে দেখো গ্যাস অন করে কড়াই বসিয়ে দেওয়া হয়েছে। এখন কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দেওয়া হচ্ছে পুরটা বানিয়ে নেওয়ার জন্য। তো তেলটা গরম হোক, তোমাদের দেখাচ্ছি। তো ফোড়নে দেওয়া হলো গোটা জিরে, এরপর কুচিয়ে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিটাও দিয়ে দেওয়া হলো। দেওয়া হচ্ছে আদা রসুন কুচি, একদম ফাইন করে কুচোনো রয়েছে। তো এখন পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা সব ভালোভাবে ভেজে নেওয়া হবে। এখন পরিমাণ মতো নুন দিয়ে দেওয়া হলো। তো নুনটা দেওয়ার পর আবারও ভালোভাবে ভেজে নেওয়া হচ্ছে। এখন দেওয়া হচ্ছে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, চিলি ফ্লেক্স বা শুকনো লঙ্কা আধ পেশা করা। এখন সমস্ত গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর আবারও ভালোভাবে ভেজে নেওয়া হচ্ছে। এখন আধ ভাঙা করে রাখা আলুর সেদ্ধটা আমরা মশলার উপরে দিয়ে দিলাম। এখন মশলার সাথে আলুটাও বেশ কিছুক্ষণ আমরা কষিয়ে নেব বা ভালোভাবে ভেজে নেব। এখন দেওয়া হচ্ছে ভাজা মশলা, এটা আমাদের বাড়িতেই বানানো হয়েছে। তো এই মশলাটাও এখন দু চামচ মতন দিয়ে দেওয়া হলো। তো পুরটা কিন্তু আমাদের প্রায় হয়েই এসেছে, দেখেই বুঝতে পারছো কড়ার গা থেকে ছেড়ে যাচ্ছে, মানে পুরটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমরা ধনে পাতা কুচিটাও দিয়ে দেব, তারপর মিশিয়ে নিয়ে পুরটা আমরা নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমাদের পুরটা একদম রেডি হয়ে গেছে। গ্যাস অফ করে এখন আমরা নামিয়ে এটা ঠান্ডা করে নেব।
তো বন্ধুরা দেখো, আমাদের কিন্তু আলুর পুরটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমরা পরোটাগুলো বানাবো। তো ওই জন্য প্রথমে একটা লেচি নিয়ে বেলে নেওয়া হচ্ছে, যেরকম করে আমরা রুটি বানাই তার থেকেও পাতলা করে বেলা হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ।
তো এরকম দুটো পাতলা করে রুটি বেলে নেওয়া হয়েছে। এখন একটা রুটির ওপর আলুর পুরটা চারিদিকে ভালোভাবে ছড়িয়ে দেওয়া হচ্ছে। তো এইভাবে ছড়িয়ে দেওয়ার পর ওপর থেকে আরেকটা যে রুটি বেলে রাখা হয়েছিল সেই রুটিটা এভাবে পুরো সমান করে বসিয়ে দেওয়া হয়েছে। বসিয়ে দেওয়ার পর দেখো ওপর থেকে একটা গোল টাইপের পাতলা প্লেটের সাহায্যে এইভাবে সমান করে কেটে নেওয়া হচ্ছে, যাতে পরোটাটার শেপটা একদম গোল থাকে আর দেখতেও সুন্দর লাগে। দেখো একদম সুন্দর শেপে কাটা হয়ে গেছে। এখন চারিদিকটা একটু ভালোভাবে বন্ধ করে দেওয়া হচ্ছে যাতে পুরটা না বাইরে বার হয়ে যায়। তো একটা পরোটা কিন্তু আমাদের রেডি হয়ে গেল। একইভাবে আবারও আরেকটা পরোটা বানিয়ে নেওয়া হবে। বন্ধুরা, একটা রুটির উপর আলুর পুরটা একইভাবে ছড়িয়ে দেওয়া হচ্ছে। এখন ওপর থেকে আরেকটা বেলে রাখা রুটি বসিয়ে দেওয়া হলো। এখন চারদিকটা ভালোভাবে মুড়ে দেওয়া হচ্ছে যাতে পুরটা না বাইরে বার হয়ে যায়। আর একটা খুব সুন্দর ডিজাইনও হলো, দেখতেও ভালো লাগবে। এরপর হালকা হাতে বেলুন দিয়ে ভালোভাবে একটু বেলে নেওয়া হচ্ছে যাতে চারিদিকে পুরটা সমানভাবে ছড়িয়ে যায় এবং পরোটাটা পাতলাও হয় এবং বেশি মোটাও না থাকে। তো এরপর আমরা পরোটাগুলো ভেজে নেব। সেই জন্য দেখো গ্যাস অন করে তাওয়া বসিয়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা দেখো আমাদের একটা পরোটা দিয়ে দেওয়া হয়েছে তাওয়ার ওপর। তো এখন আমরা পরোটাটা ভালোভাবে সেঁকে নেব। পিঠ হয়ে গেছে পরোটাটা, অপর দিকটা উল্টে দেওয়া হলো। এখন ওপর থেকে অল্প অল্প তেল ছড়িয়ে পরোটাটা ভালোভাবে ভেজে নেওয়া হচ্ছে। তো বন্ধুরা দেখো আমাদের কিন্তু একটা পরোটা পুরোপুরি রেডি হয়ে গেছে, ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা দেখো আমাদের কিন্তু পরোটাটা একদম পরিবেশন করাও হয়ে গেছে। তো টমেটো কেচাপের সাথে বা টমেটো সসের সাথে পরিবেশন করা হয়েছে। তো তোমাদের আজকের এই ইউনিক রেসিপি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এরকম নিত্য নতুন রেসিপির পদ্ধতি জানতে অবশ্যই কমেন্ট করবে। তোমাদের যদি কোনো রিকোয়েস্টেড রেসিপি থাকে যেগুলো তোমরা আমাদের কাছ থেকে জানতে চাও, অবশ্যই সেগুলো কমেন্ট করে জানাবে। সবার আগে তোমরা ভিডিওগুলো ফলো করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, ভিডিওগুলোতে লাইক দেবে। আমাদের চ্যানেলের নাম হলো পার্বতী পৈরা, প্লিজ সাবস্ক্রাইব। ধন্যবাদ।